আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি MH Farzana. গত পর্বে আলমডাঙ্গা শহরের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম আলমডাঙ্গার নতুন ব্রিজ থেকে চারতলা মোড়, স্বাধীনতা স্তম্ভ একাত্তর, রেলওয়ে স্টেশন, পশুহাটের রাস্তার কিছুটা অংশ। চাইলে আপনারা সেই ভিডিওটি দেখে আসতে পারেন। এই পর্বে আপনাদের দেখাবো আলমডাঙ্গার হাউসপুর থেকে চারতলা মোড় পর্যন্ত। আমরা হাউসপুর ব্রিজ থেকে যাত্রা শুরু করেছিলাম। হাউসপুর ব্রিজের পাশেই আছে আলমডাঙ্গার বিখ্যাত সেই পানের দোকান, যেটির ভিডিও অনেক আগে আমার প্রোফাইলে দেওয়া আছে। চাইলে আপনারা সেই ভিডিওটিও দেখে আসতে পারেন। আলমডাঙ্গার নামকরণ নিয়ে আছে বিভিন্ন ধরনের জনমত। তবে জনশ্রুতিতে শোনা যায়, এক বানভাসী বৃদ্ধা নান্নায় ভাসতে ভাসতে আলমডাঙ্গার কোনো এক স্থানে উঠে এসে বলেছিলেন আলমডাঙ্গায়, আর সেই থেকে এই জনপদের নাম হয়েছিল আলমডাঙ্গা, যা কালক্রমে আলমডাঙ্গা নামে পরিচিত পায়। তবে এটা অনেকটাই কিংবদন্তি। আরেকটি মত আছে যেটা মোটামুটি গ্রহণযোগ্য। কথিত আছে আলমডাঙ্গার উপকণ্ঠে আসাননগর এলাকার আলম ফকির নামে এক সাধক বাস করতেন। তার নাম অনুসারে এই জায়গার নাম হয় আলমডাঙ্গা। আসাননগরের কিছু অংশ পার আলমডাঙ্গা নামে পরিচিত, যা আলম ফকির সম্পর্কিত জনশ্রুতিতে কিছুটা হলেও সমর্থন করে। তবে আলম ফকিরের কোনো কবর বা মাজারের অস্তিত্ব পাওয়া যায়নি। পূর্বে আলমডাঙ্গায় বেশ কয়েকটি সিনেমা হল ছিল। তার মধ্যে এই রাস্তার পাশেই দুটি হল অবস্থিত, যার মধ্যে একটি হলো শিলা সিনেমা হল, যেটি এখন পরিত্যক্ত। আলমডাঙ্গার অন্যান্য রাস্তাগুলো থেকে এই রাস্তাটি একটু অন্যরকম। অন্যান্য রাস্তাগুলো পিচ ঢালাই হলেও এই রাস্তার কিছুটা অংশ ঢালাই করা। কিছু দূর সামনে এগিয়ে গেলেই পাবেন আলমডাঙ্গা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশন। এটি দুই হাজার ছয় সালে নির্মাণ করা হয়। আলমডাঙ্গার মানুষ বিপদে আপদে তাদের থেকে অনেক ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকেন। এই রাস্তার পাশেই পেয়ে যাবেন বিভিন্ন ধরনের টাইলসের দোকান ও বিভিন্ন ধরনের ব্যবসায়ী প্রতিষ্ঠান। আলমডাঙ্গা শহরের প্রাচীন ভবনের মধ্যে বেশ কিছু ভবন পেয়ে যাবেন এই রাস্তার পাশে। ভবনগুলোর মধ্যে কিছু ভবন আছে পরিত্যক্ত আর কিছু ভবন আছে ব্যবহৃত। এই রাস্তার পাশেই আছে আরও একটি সিনেমা হল, যেটি হলো টকি সিনেমা হল, যেটি এখন কমিউনিটি সেন্টার হিসেবে ব্যবহার করা হয়। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে সেগুলো আমাদের জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।